বাবার মৃত্যুর পর মা সংসারের হাল ধরে মুদি দোকানে বসে, মেয়ে হিসেব করে। পাড়ার বখাটে ছেলেরা বড্ড উৎপাত। মা না থাকলে, সোনালি তুমি কেমন আছো? পাড়ার বখাটে ছেলে রমেশ আজকাল সোনালিকে উত্তপ্ত করে। সোনালি কঠিন স্বরে রমেশকে জবাব দেয়, আপনার জেনে কি হবে? অমনে কথা কও কেন? আমি কি তোমার পর? আমি আপনার আপনও না, রোজ এসে বিরক্ত করবেন না। রমেশ মুখ ভোতা করে চলে যায়। আরও দু তিনটা ছেলে বিরক্ত করে। একদিন দোকানের সামনে পুলিশ দাঁড়ালো। সোনালি দোকানে একা। পুলিশ পোশাকে একজন এসে, সিগারেট আছে? সোনালি বলে, জি না। ছেলেটা এদিক সেদিক তাকিয়ে বলল, দোকান আপনি চালান? বাবা মারা যাওয়ার পর মা চালায়। আমি মাঝে মধ্যে এসে হিসেবগুলো ঠিকঠাক আছে কিনা দেখি। ও আচ্ছা। ছেলেটা চলে যাবে তখন সোনালি ইতস্তত করে, স্যার একটা কথা বলতাম। হ্যাঁ বলুন। আমার পাড়ায় তিন চারটে বখাটে ছেলে রোজ বিরক্ত করে। কিভাবে বিরক্ত করে? প্রেমপত্র দেয়, আজে বাজে কথা বলে। আচ্ছা আমি দেখব। ছেলেটা চলে গেল। এরপর থেকে ছেলেগুলো আর সোনালিকে বিরক্ত করে না। বাড়ি যাওয়ার পথে দেখা হলে অন্যদিকে মুখ করে থাকে। তবে সমস্যা নতুন যুক্ত হয়েছে। পুলিশ ছেলেটা রোজ আসে। সোনালিকে জিজ্ঞেস করে, সিগারেট আছে? না। ছেলেগুলো ডিস্টার্ব করে? না। আপনাকে বলার পর আর বিরক্ত করে না। ও আচ্ছা। তারপর ছেলেটা মনমরা হয়ে চলে যায়। পরের দিন আবার আসে। সিগারেট আছে? না। ছেলেগুলো ডিস্টার্ব করে? না। অতঃপর চলে যায়। যখন মা বাসায় খেতে যায় বেছে বেছে তখনই তার আগমন। সোনালি একদিন লক্ষ্য করেছে ছেলেটা মোড়ের চা দোকানে বসে থাকে, চা খায়, সিগারেট খায়। যখন মা দোকানে থাকে না ঠিক তখনই আসে। আজকে এসে বরাবরের মতোই, সিগারেট আছে? সোনালি ভ্রু কুঁচকে, দোকানে বসলে সব সময় জিনিস চেয়ে কথোপকথন শুরু করতে হয় বুঝি? ছেলেটা থতমত খেয়ে গেল। সোনালি এরূপ কথা বলতে পারে সেটা ছেলেটার কল্পনাতেও ছিল না। ছেলেটা বলল, ছেলেগুলো ডিস্টার্ব করে? ওরা করে না, পুলিশের একজন বিরক্ত করে, রোজ আসে। মোড়ের ওই চা দোকানে চা সিগারেট খেয়ে আমার কাছে এসে সিগারেট চায়। উনি জানেন দোকানে সিগারেট বেচি না, জেনেও জিজ্ঞেস করে সিগারেট আছে কি না। ছেলেটা কপালে ঘাম মুছে, আমি বিরক্ত করতে চাইনি, দুঃখিত।
সোনালি ঠোঁট টিপে হেসে, বিরক্ত হয়েছি, তবে ভয় নেই, অভিযোগ করিনি। আর বিরক্ত করব না। বিরক্ত না করলে আরও বেশি বিরক্ত হব। কি মুশকিল, মুশকিল নিজের হাতে ডেকে এনেছেন, এখন বুঝুন মজা। এর থেকে বাঁচার উপায় আমি কি করে বলবো, নিজেই খুঁজে বের করুন। বিরক্ত কন্যাকে যদি নিজের কাছে রাখার অনুমতি চাই, অনুমতি পাব না? ছেলেটার চোখ মুখ শক্ত হয়ে গেল। সোনালির খুব হাসি পাচ্ছে। হাসি চেপে রেখে যেদিন সিগারেটের বদলে আমায় চাবেন সেদিন অনুমতি দিব। প্রণয়নের শুরু, একে অপরকে জানা, অতঃপর ঘর বাঁধা, এক জোড়া চড়ুই পাখির সংসার জীবন, অসীম দুঃখের পর সুখের দেখা।